আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো আমাদের গ্রামে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং যে নতুন ধান আসছে। এই যে দেখেন, ধান ক্ষেতের একদম মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। সবাই দেখতে থাকুন, সাথে থাকুন।
আর আমার এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি গ্রামে থাকেন না শহরে থাকেন এটাও জানিয়ে দেবেন। চলে আসলাম আমাদের ধানের ভিয়ে। এখন দেখাবো আমাদের ধানের ভিয়ে কেমন ধান হয়েছে, সবাই দেখেন। এই ভিয়ে এখনো ধানের শীষ বের হয়নি, অন্য সব ভিয়ে ধানের শীষ চলে আসছে। আস্তে আস্তে হয়ে যাবে। সব ধান তো আর একসাথে লাগায় না, একে একে লাগাই। আর এখন জমিতে পাট পাওয়া খুব মুশকিল, সাতশো আটশো টাকা করে পাটের দাম। তাই যখন যেভাবে পেরেছে ধান কেটে ধান লাগাইছে। এদের ধান হয়ে গেছে প্রায়। গ্রামের এলাকায় ভালো আমরা মনে করি, শহরে শুধু গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। ধানের উপরে এদের রাস্তা, রাস্তার নিচেই ধান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভাই বোন। ভিডিওতে একটি লাইক করবেন ভাইয়া, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য।